চমকের পর চমক, এ যেন সিনেমা দেখছি আমরা। শুটার ফয়সালের মা বাবা কেন গ্রেফতার হলেন? ছেলের পাপের দায় কি বাবা মায়ের উপর বর্তায়, নাকি এর পেছনে আছে আরও গভীর কোনো রহস্য? আর সবচেয়ে আঁতকে ওঠার মতো খবরটি হলো, sharif osman hadi শেষ টার্গেট ছিলেন না। গোয়েন্দাদের হাতে আসা হিটলিস্টে হাদির ঠিক পরেই জ্বলজ্বল করছে জুলাই বিপ্লবের দুই আইকন সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লার নাম। হাদিকে গুলি করার ঠিক পরেই ফয়সাল কোথায় গিয়েছিলেন জানেন? নিজের বোনের বাসায়। সেখানে বসেই পাল্টানো হয় মোটরসাইকেলের নম্বর প্লেট আর ম্যানহলের ভেতর ফেলে দেয়া হয় আলামত। বিলের পানির নিচ থেকে ডুবুরিরা তুলে এনেছে সেই মারণাস্ত্র, যা দিয়ে গুলি করা হয়েছিল হাদির মাথায়। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব সেই ব্লুপ্রিন্ট, যেখানে দেখানো হবে কিভাবে আপনাদের আমাদের সাথে মিছিলে স্লোগান দেয়া ফয়সাল আসলে পকেটে পিস্তল নিয়ে ঘুরছিল পরবর্তী টার্গেটের খোঁজে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র sharif osman hadi ke গুলি করার ঘটনাটি এখন আর নতুন কোনো খবর নয়, এটি আপনারা সবাই জানেন। কিন্তু গত 48 ঘন্টায় এই মামলার তদন্তে যে অবিশ্বাস্য মোড় এসেছে তা যে কোনো থ্রিলার সিনেমাকেও হার মানাবে। প্রথমে আসা যাক সবচেয়ে লেটেস্ট আপডেটে। সাধারণত কোনো অপরাধী ধরা পড়লে বা অপরাধ সংগঠিত করে পালিয়ে গেলে তাকে না পাওয়া গেলে তার পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদ করা হয়, কিন্তু গ্রেফতার করা হয় না। কিন্তু হাদি হত্যা চেষ্টা মামলায় র্যাব গ্রেফতার করেছে খোদ শুটার ফয়সালের বাবা হুমায়ুন কবির এবং মা হাসি বেগমকে। কেরানীগঞ্জ থেকে তাদের আটক করা হয়। কেন জানেন? কারণ তদন্তে উঠে এসেছে ছেলের এই ভয়ানক কিলিং মিশনের কথা মা বাবা জানতেন। শুধু তাই নয়, পালানোর বা আত্মগোপনের প্ল্যানেও তাদের ভূমিকা ছিল বলে সন্দেহ করা হচ্ছে। গ্রেফতারের পর তাদের ডিবি পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। অর্থাৎ এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং পুরো পরিবার বা একটি চক্র এর সাথে জড়িয়ে আছে। এর পরের দৃশ্যটি নরসিংদীর মধ্যরাত, চারদিকে ঘুটঘুটে অন্ধকার। নরসিংদী জেলা সদরের তারুয়ার বিলের পারে র্যাবের বিশাল বহর। গোয়েন্দা তথ্য ছিল হাদিকে গুলি করার পর ব্যবহৃত অস্ত্রটি এই বিলের পানিতেই ফেলে দেয়া হয়েছে। নামানো হলো ডুবুরি দল। দীর্ঘক্ষণ কাদামাটির নিচে তল্লাশি চালানোর পর যা উঠে এলো তা দেখে সবার চোখ কপালে। পানির নিচ থেকে উদ্ধার করা হয় হাদিকে হত্যা চেষ্টায় ব্যবহৃত সেই বিদেশি পিস্তল। শুধু একটি নয়, পলিথিনে মোড়ানো অবস্থায় পাওয়া যায় দুটি বিদেশি আগ্নেয়াস্ত্র, একটি খেলনা পিস্তল এবং 41 রাউন্ড তাজা গুলি। র্যাব জানাচ্ছে, উদ্ধার হওয়া গুলিগুলোর মধ্যে একটি ম্যাগাজিনে সাধারণত 6টি গুলি থাকে, কিন্তু সেখানে একটি গুলি কম পাওয়া গেছে। ধারণা করা হচ্ছে ওই মিসিং হওয়া গুলিটি হাদির মাথায় বিদ্ধ হয়েছে। আগারগাঁওয়ের ফয়সালের বোনের বাসার পাশ থেকেও এর আগে 11 রাউন্ড গুলি উদ্ধার করা হয়েছিল। অর্থাৎ তারা শুধু একটি অপারেশনের জন্য আসেনি, তাদের কাছে যে পরিমাণ অ্যামুনেশন বা গোলা বারুদ ছিল তা দিয়ে তারা বড় ধরনের ম্যাসাকার বা গণহত্যা চালাতে প্রস্তুত ছিল।
আপনি কি জানেন হাদির পর ফয়সালের নেক্সট টার্গেট কারা ছিল? সেই শিহরিত করা তথ্যটি জানাবো একটু পরেই। তার আগে সত্য ও সাহসী সাংবাদিকতার পাশে থাকতে আমাদের চ্যানেল গল্প নিউজ এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। এখন চলুন ফিরে যাই ঘটনার দিন, অর্থাৎ 12 ডিসেম্বরের সেই বিকেলে। হাদিকে গুলি করার পর শুটার ফয়সাল এবং বাইক চালক আলমগীর হাওয়ায় মিলিয়ে গিয়েছিল। তারা আসলে কোথায় গিয়েছিল? সিসিটিভি ফুটেজ এবং অনুসন্ধানে বেরিয়ে এসেছে সেই পলায়ন পর্বের হাড়হিম করা ডিটেলস। গুলি করার পরপরই ফয়সাল এবং আলমগীর মোটরসাইকেল নিয়ে সোজা চলে যায় পশ্চিম আগারগাঁওয়ে। সেখানে একটি সাততলা ভবনে ভাড়া থাকেন ফয়সালের বোন জেসমিন আক্তার। ফুটেজে দেখা যায় কিলিং মিশন শেষ করে তারা অত্যন্ত ঠান্ডা মাথায় স্বাভাবিক ভঙ্গিতে সেই বাসায় ঢুকছে। তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে বোঝার উপায় নেই যে কিছুক্ষণ আগেই তারা একজন মানুষকে গুলি করে এসেছে। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো যে মোটরসাইকেলটি ব্যবহার করে তারা গুলি চালিয়েছিল সেই বাইকটি তারা বোনের বাসার গ্যারেজে নিয়ে যায়। সেখানে বসেই বাইকের আসল নম্বর প্লেটটি খুলে ফেলা হয়। এরপর তারা অন্য একটি ভুয়া নম্বর প্লেট লাগিয়ে সেখান থেকে বেরিয়ে যায়, যাতে রাস্তায় পুলিশ তাদের ট্রেস করতে না পারে। আর আসল নম্বর প্লেটটি সেটি তারা ফেলে দেয় ওই বাসার সামনের গলির একটি ম্যানহোলের ভেতরে। ডিবি পুলিশ পরবর্তীতে সেই ম্যানহোলের ঢাকনা সরিয়ে কাদা ময়লার ভেতর থেকে ওই নম্বর প্লেটটি উদ্ধার করেছে। বাড়ির মালিক দাবি করেছেন তাদের সিসি ক্যামেরা নষ্ট ছিল, কিন্তু কেয়ারটেকার রাশেদের জবানবন্দি বলছে ভিন্ন কথা। কেয়ারটেকার জানিয়েছেন ঘটনার দিন ফয়সালের বাবা হুমায়ুন কবিরও তাদের সাথে ওই বাসায় ছিলেন। এমনকি বাসা ভাড়া বাবদ তাদের 94,000 টাকা বকেয়া ছিল। কিন্তু ঘটনার পর থেকে বোন জেসমিন সহ সবাই লাপাত্তা হয়ে যান। অর্থাৎ বোনের বাসাটি ছিল তাদের সেফ হাউস বা নিরাপদ ঘাঁটির একটি অংশ। এখন আসা যাক ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ভয়ানক অংশে। কেন এই হামলা? হাদি কি শুধুই ব্যক্তিগত শত্রুতার শিকার? দৈনিক যুগান্তর এবং এটিএন নিউজের তদন্ত বলছে না, এটি ছিল রাষ্ট্রের বিরুদ্ধে এক গভীর ষড়যন্ত্র। গোয়েন্দা তদন্তে বেরিয়ে এসেছে একটি হিটলিস্ট বা হত্যার তালিকা। সেই তালিকার 1 নম্বরে ছিল sharif osman hadi, আর তারপরেই ছিল জুলাই বিপ্লবের অন্যতম দুই সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলমের নাম। তালিকায় আরও আছে ডাকসু ভিপি নুরুল হক নূর এবং ইসলামী ছাত্র শিবিরের ঢাবি সেক্রেটারি সাদিক কায়েমের নাম। অন্তত 10 জনের এই হিটলিস্ট নিয়ে মাঠে নেমেছিল কিলার গ্রুপ। তাদের উদ্দেশ্য ছিল পরিষ্কার, ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচন বানচাল করা। তদন্তকারী সংস্থাগুলো বলছে, নিষিদ্ধ ঘোষিত সংগঠনের নেতা এবং ভারতে পলাতক আওয়ামী লীগ নেতারা দেশে অস্থিতিশীলতা তৈরি করতে এই ছক কষেছে। হাদির মতো বক্তা, হাসনাত সার্জিসের মতো ছাত্রনেতা, বুদ্ধিজীবী এবং সাংবাদিকদের হত্যা করে তারা দেশে একটি গৃহযুদ্ধের পরিবেশ তৈরি করতে চেয়েছিল। সবচেয়ে ভয়ের ব্যাপার হলো, শত্রুরা বাইরে থেকে আসছে না, তারা মিশে আছে আমাদের ভেতরেই।
শুটার ফয়সাল করিম মাসুদ, যে কিনা সাবেক ছাত্রলীগ নেতা এবং এলাকায় রাহুল বা দাউদ নামে পরিচিত, সে গত কয়েক মাস ধরে নিজেকে ছাত্র আন্দোলনের সমর্থক হিসেবে পরিচয় দিয়ে আসছিল। বিভিন্ন ফুটেজে দেখা গেছে ফয়সাল বিভিন্ন মিছিল মিটিংয়ে হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলমের ঠিক পাশেই হাঁটছে। এমনকি হাসনাত সার্জিসকে জড়িয়ে ধরে কোলাকুলিও করেছে এই কিলাররা। ভাবুন তো একবার, যে লোকটার পকেটে লোডেড গান, সেই লোকটাই বিপ্লবীদের সাথে শোডাউন করছে। গোয়েন্দা সূত্র বলছে, ফয়সাল ভিডিও কলে তার ব্যবসায়িক পার্টনার বা অন্য কিলারদের হাসনাত সার্জিসদের দেখিয়ে বলতো এরাই টার্গেট। সাবেক যুবলীগ নেতা ও বাইক চালক আলমগীর এবং ফয়সালের রাজনৈতিক গডফাদার হিসেবে উঠে এসেছে সাবেক মন্ত্রী ও আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানকের নাম। নানকের বিভিন্ন জনসভায় ফয়সালকে তার পাশেই দেখা গেছে। এমনকি নানকের পোস্টারেও ফয়সালের ছবি ছিল। হাদিকে গুলি করার ঘটনার পর ফয়সাল ও আলমগীরের আরেক ঘনিষ্ঠ সহযোগী স্বেচ্ছাসেবক লীগ নেতা কবির ওরফে দাঁত ভাঙা কবিরকেও গ্রেফতার করেছে র্যাব। এই পুরো নেটওয়ার্কটি কাজ করছে স্লিপার সেল হিসেবে। জুলাই বিপ্লবের পর এরা ছদ্মবেশ ধারণ করেছে যাতে সুযোগ বুঝেই বিপ্লবীদের সরিয়ে দেওয়া যায়। sharif osman hadi এখন সিঙ্গাপুরে চিকিৎসাধীন, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। কিন্তু তদন্তে যা বেরিয়ে এলো তা আমাদের জন্যই এক সতর্কবার্তা। ফয়সালের বাবা মায়ের গ্রেফতার, পানির নিচ থেকে অস্ত্র উদ্ধার এবং ম্যানহল থেকে নম্বর প্লেট পাওয়ার ঘটনা প্রমাণ করে এটি কোনো অপেশাদার বা ছিচকে অপরাধের কাজ নয়, এটি একটি সুপরিকল্পিত মিশন। হাদি বেঁচে আছেন, কিন্তু হিটলিস্টের বাকিরা কি নিরাপদ? ফয়সাল আলমগীর ধরা পড়েনি, তাদের সহযোগী চুনোপুঁটিরা আস্তে আস্তে ধরা পড়ছে। কিন্তু তাদের মতো আরও কত ফয়সাল ছদ্মবেশে হাসনাত সার্জিস বা নূরের আশেপাশে ঘুরছে তা কি আমরা জানি? প্রশাসন কি পারবে এই পুরো নেটওয়ার্ক ধ্বংস করতে? আপনার কি মনে হয়, ফয়সালের বাবা মাকে গ্রেফতার করা কি সঠিক সিদ্ধান্ত ছিল? আর হাসনাত সার্জিসদের নিরাপত্তা নিয়ে আপনারা কি উদ্বিগ্ন? কমেন্ট করে জানান আপনাদের মতামত। ভিডিওটি শেয়ার করে সবাইকে এই ভয়ানক ষড়যন্ত্র সম্পর্কে সচেতন করুন। এমন সব রোমহর্ষক ও বিশ্লেষণধর্মী ভিডিও পেতে গল্প নিউজ সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো তথ্যের সাথে। ততক্ষণ পর্যন্ত সতর্ক থাকুন আর দেখতে থাকুন গল্প নিউজ। ধন্যবাদ।